আহ, সেই টেস্টি চা। Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আর এই গরমে কেমন থাকতে পারো বলো? আমরা তো একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। দেখো প্রচণ্ড গরম। তো কালকে ছিল চল্লিশ ডিগ্রি, আজকে জানি না এখন কত, হয়তো চল্লিশের কাছাকাছি গেছে। <clears throat> যাই হোক, এই গরমের মধ্যে ভাবছি আর গ্যাস না পুড়িয়ে চা না বানিয়ে বাড়ির মধ্যে এই রোদের তাপে চাটা বানাবো। তো এই সূর্যের তাপে চাটা বানাতে গিয়ে কতক্ষণ টাইম লাগে, কীরকম লাগে জানি না, বলতে পারবো না, তো চেষ্টা করব। তো চলো আজকে আমি তোমাদের কাছে challengingvideo নিয়ে আসছি, সেটা হচ্ছে এই সূর্যের তাপের মধ্যে চাটা বানাবো। <clears throat> তা দুধ চাই বানাবো, কীরকম হয় না হয় বলতে পারছি না, দেখি কত দূর করতে পারি না পারি। আর আজকে কতক্ষণ সময় লাগবে সেটা বলতে পারবো না, দেখা যাক কতক্ষণ সময় লাগে, যতক্ষণই লাগুক চ্যালেঞ্জিংটা তো করেই ছাড়বো, চ্যালেঞ্জিং ভিডিওটা করেই ছাড়বো। দেখি চাটা আজকে করে খেয়েই ছাড়বো। <laughs> তো যাই হোক, হয়তো হয়ে যাবে আশা করি, যা গরম পড়েছে, মানে দেখা যাক। তো চলো বেশি দেরি না করে আমি সব কিছু জিনিস রেডি করে নিয়েছি, তো বেশি দেরি না করে চলো করা যাক ভিডিওটা। আর তোমরা দেখতে থাকো, পুরোপুরি দেখবে, শেষ পর্যন্ত দেখবে, তাহলে এনজয় পাবে, নাহলে কিন্তু একদম তোমাদের মানে <clears throat> দেখতে ভালো লাগবে না, আর একটু এনজয় করতে পারবে না। তো চলো আগে মানে সেটা বসিয়ে দিই। দেখো বন্ধুরা, এই যে চা বানানোর জন্য যা যা লাগে নিয়ে নিয়েছি। এখানে বাটি একটা, এখানে চিনি, চা পাতা আর এই যে দুধ। তো এখন এই বাটিটা সূর্যের তাপে গরম হবে, তার আগে আমি দিয়ে দেবো এখানে দুধটা ঢেলে। দুধটা গরম হতে দিয়ে দিয়েছি, এখন কতক্ষণে এই দুধটা গরম হবে বলতে পারি না, হতে থাক দুধ গরম। আজকে আমরা খাবো হচ্ছে সূর্যের তাপে চা বানিয়ে। দেখা যাক কীরকম হয় চাটা, ভালো হয় কি না হয়। কেমন হবে বাবা খেতে?
ভালো হবে।
ভালো হবে। আর এই গরমটা কেমন লাগে?
কি গরম,
কি গরম। তো ডুবু এই যে ক্যামেরা করছে, ওর তো প্রচন্ড গরম লাগছে। দেখা যাক কতক্ষণে ফুটে। এই দেখো ফোটা শুরু হয়েছে কিন্তু হালকা হালকা, দেখো এই যে, এই দেখো, এই দেখো কি গরমে পা,
পা জ্বলে গেল।
গরমে পা পুড়ে গেছে। জুতাগুলো পর, জুতা ছাড়া কি করে আসিস?
খালি পায়ে।
জুতা পরতে হবে তো। হালকা হালকা ফুটা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দেবো এখন চিনিটা, চিনিটা দিয়ে দিই। মাগো, গরমে ফ্রিজের জল ডাইরেক্ট খাই খাই একদম ঠান্ডা লেগে গেছে।
আমাদের বাড়িতে আবার ভালো বেশি চিনি খায় না, বেশি মানে মিষ্টিটা খায় না, হালকা মিষ্টি। বাবা মা তো সুগার ফ্রি, এই চা তো আর ওদের দেওয়া যাবে না, ওই খেতে হবে আমাকে, কারণ তোমাদের দাদা ভাই তো নেই, ও বের হয়ে গেছে। তো চিনিটা গলবে।
আমিও খাবো।
তুমিও খাবা? ঠিক আছে, দাঁড়াও একটা চামচ নিয়ে আসি। আচ্ছা একটা চামচ নিয়ে আসলাম গুলানোর জন্য। ফুটুক। এই মাছি ভাগ ভাগ, আমাদের চা তুই খাবি? ভাগ ভাগ, যা যা যা। মাছি আসছে আমাদের চা খেতে, খেতে দিব। ও কি গরম! বন্ধুরা এই ঘামটা যদি চায়ের মধ্যে দিয়ে যায় কিরকম টেস্ট হবে বলো তো, বলো তোমরা।
না ঠান্ডা জল না।
এই যে ডুবু আমার জন্য ঠান্ডা জল নিয়ে আসলো ফ্রিজ থেকে বের করে, মাজার ভিতরে, মাজার বোতলের ভিতরে ঠান্ডা জল, বোতলের অভাব পড়ে গেছে, ওই জন্য মাজা খাওয়ার পরে এই বোতলের ভিতরে জল ঢুকে দিয়ে ঠান্ডা লাগে। আহ এই গরম হয়ে যাবে। আহ আহ চা পাতাটা দিয়েই দিই। ফুটে যা ফুটে যা, জলদি জলদি ফুটে যা, আর ধৈর্য ধরে না এই গরমে। আর আহ ছাতাতেও কাজ চলে না। এই দেখো কি ফাটাফাটি করে রোদ, বাইরে মাথার উপরে সূর্য, একদম মাথার উপরে সূর্য।
আজকে ফর্টি ডিগ্রি গেছে।
আজকে ফর্টি ডিগ্রি। বাপরে, এই বছর আমাদের রেকর্ড ফেল। আহ কোনো বছরও ফর্টি ডিগ্রি যায়নি, মানে এত বছরও। আগে জানি না কি হয়েছে, আমার জন্মের পরে যখন থেকে বুঝ হয়েছে তখন থেকে আমি এই চল্লিশ ডিগ্রি টেম্পারেচার কখনো দেখিনি। লাইফে ফার্স্ট এবছর রেকর্ড একদম পুরো ভেঙে দিল।
আমারও।
এই রে বাবা চা হচ্ছে রে, আরে দেখ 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 দেখ, ই দেখ লিকার আসছে, দেখ দেখ চা হচ্ছে, চা হচ্ছে। দেখো বন্ধুরা আমার চা হয়ে যাচ্ছে। এটা তো একদম মিরাকল হয়ে গেল। মানে সূর্যের তাপে ডাইরেক্ট চা, ভাবা যায়? গ্যাসের আর দরকারই নেই, গ্যাস বাঁচাও। এবার থেকে আর হয় নশো হাজার টাকা করে গ্যাস কেনার কোনো দরকার নেই, বুঝলে বন্ধুরা? এভাবে সূর্যের তাপে চা যদি বানাতে পারো তাহলে রান্নাও করতে পারবে। শুধু একটু এই গরমের মধ্যে ঘামতে হবে না, কোনো ব্যাপার না, ঘামটা না হয় জল হিসেবে ইউজ করে নিবে। এইভাবে ফেলে না দিয়ে রান্নার মধ্যে দিয়ে দিবে, তাহলে লবণের কমি হবে না। কি বলো, তাই কিনা বলো? হ্যাঁ, আর একটু, আর একটু।
আমার মাথা পুড়ে যাবে।
মাথা ঘুরে গেল গরমে, কোনো ব্যাপার না, চা খেয়ে মাথা ঠান্ডা করে দিব। এই দেখো, এই দেখো, হ্যাঁ ফুটতেছে তো, একদম লিকার আসছে।
হচ্ছে, ফুটতেছে, টকবক করে ফুটে না, না
টকবক করে ফুটে না, কিন্তু চা হয়ে যাচ্ছে।
হয়েছে? আর কতক্ষণ লাগবে?
কাট কাট।
এক ঘন্টা হলে ফুটবে।
দেখো বন্ধুরা কি সুন্দর চা হয়েছে, একদম কড়া লিকার। আর দেখা দেখা দিকে আয়। এই দেখো একদম পারফেক্ট চা। চাটা ছাঁকবো আমি, ছেঁকে নিই আগে, তারা অবস্থা। এই দেখো, এই যে চা খাবি? দাঁড়া আগে আমি খাই। হ্যাঁ, আহ সেই টেস্টি চা, প্রকৃতির আলোতে, সূর্যের আলোয়, প্রকৃতির আলোতে কি সুন্দর চা রয়েছে। গ্যাসের আর দরকার নেই, গ্যাসের চাও এত সুন্দর টেস্ট হয় না, এটা যতটা টেস্ট হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এরকম চ্যালেঞ্জিং ভিডিও যদি চাও, পসিবল যেগুলো হয় সেই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও তোমরা রিকোয়েস্ট করো, কারণ যেগুলো পসিবল হয় না বা আমার পক্ষে সম্ভব না সেই ধরনের ভিডিও আমি তো করতে পারবো না। তো এমন কিছু ভিডিও রিকোয়েস্ট করো যেগুলো আমি করতে পারবো, তো আমি অবশ্যই করার চেষ্টা করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর একটা লাইক করে দিও, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, টাটা।